প্রশ্ন, আমরা কোথা থেকে এলাম আর কোথায় ফিরবো?
দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো রাজডাঙ্গা নব উদয় সংঘ।
এবছরের থিম প্রশ্ন। প্যান্ডেলের বাইরেটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে লাইটিং দিয়ে, আর বাইরে কিছু অংশগুলো আস্তে আস্তে ঘুরছে। ভেতরে ঢুকতে চোখে পড়বে পাখির মতন একটা বিশাল আকৃতি, সেটাও মুভ করছে। পুরো ভেতরের অংশটা তৈরি করা হয়েছে এক নাট্যমঞ্চের মতো। মাঝখানে রয়েছে বিশাল জলাশয়। দুজন মানুষ কড়াইয়ের মতন অংশটাকে তুলে আবার নামাচ্ছে, যেন সৃষ্টি সাগরের ঢেউ। ওপরে ভাসমান কাঠামো শিবলিঙ্গের মতন হলেও আসলে এটি নারী ও পুরুষের মিলনের প্রতীক, আর মাতৃ প্রতিমায় ফুটে উঠেছে সেই মিলনের মহাক্ষেত্র। ভেতরে ঘুরতে ঘুরতে চোখে পড়বে অসংখ্য এক্সরে প্লেট লাইটের সাহায্যে ঘুরে অসাধারণ দৃশ্য তৈরি করেছে। সবশেষে মাতৃ প্রতিমার অপূর্ব রূপ, মেটালের মতন স্টাইল, ব্রোঞ্জের মতন ঝলমলে মুখ। আমরা যতই খুঁজি শেষমেশ ভবসাগরের পারে এসে একটাই প্রশ্ন, আমরা শেষ আশ্রয় কি সৃষ্টিকর্তার কাছে?